আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই কিন্তু সিলেটে আসে ঘোরার জন্য, আর বিশেষ করে কিন্তু সিলেট মাজার গেট, মাজার গেটে অনেক হোটেল আছে। আমরা কিন্তু যে হোটেল পায়রা, সেই হোটেল পায়রাতে উঠছি। আর অ্যাকচুয়ালি আমাদের বড় রুমের প্রয়োজন ছিল, তো হোটেল পায়রাতে কিন্তু আমরা বড় রুম পাইছি। তবে এখানে অ্যাকচুয়ালি একটু আমাদের মানে কমপ্লেন, সেটা হলো হোটেল পায়রার যে যারা এখানে আসে, সবার কথা বলছি না, যে মেইন ক্যাশে বসে থাকে, ওনার ব্যবহারটা শুনলে মানে ওনার যে কথাবার্তা, মানে যে ধরনের কথাবার্তা উনি অ্যাকচুয়ালি বলে, মানে ওনার মুখে আমি মনে হয় যে আমরা চার দিন এখানে স্টে করছিলাম, মানে ওনার মুখে মানে ভালো একটা কথা বা একটু হাসি, মানুষের একটা ইয়ে আছে না, হাসি ঠাট্টা বা এরকম একটা ইয়ে আছে না, ওনার মুখে পাইছি না। তো শুধু কমপ্লেন শুধু আমার এইটাই যে এই হোটেলের মালিক যে আছেন, আপনি একটু প্লিজ আপনার যে স্টাফগুলো আছে তাদেরকে একটু মানে শিখিয়ে দেবেন বা তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন যে পর্যটকদের সাথে কেমন করে আচরণ করতে হয়। তো আর কিছু বলার নাই। আর অনেকেই হয়তো বা এই হোটেলে ছিলেন, কমেন্টে জানাবেন আপনাদের আমাদের সাথে যেমন আচরণ হয়েছে আপনাদের সাথে এমন হয়েছে কিনা এই হোটেল পায়রাতে। এখানে অনেক বড় বড় হোটেল আছে, আমরা এটাতে উঠছি। একদিন বলতেছি আমাদের এখানে রুমগুলো একটু বড় পাইছিলাম এই জন্য। আর কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।